আজকে আমার আলোচনার বিষয় সহবাসী কোন পজিশনে মেয়েরা বেশি সুখ অনুভব করে দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অধিকাংশ পুরুষই এখন জানতে চায় যে কোন পজিশনে সহবাস করলে তার স্ত্রী বেশি সুখ অনুভব করবে বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষের জন্য থাকে তো এই কারণে দেখা যায় যে অধিকাংশ মেয়ের মহিলারাই অর্থাৎ তাদের স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হয় স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক থাকে না পারিবারিক কলহ থাকে অশান্তিতে থাকে তো সেই ক্ষেত্রে পুরুষ বিভিন্ন পন্থা অবলম্বন করতে তার ইস্ত্রিকে একটু সুযোগ দিয়ার জন্য কারণ তারা মুখ ফুটে বলতে পারে না এবং লব চাপায় চিকিৎসানিতে যে কারণে বাজারে গিয়ে একটা ওয়ান টাইম ফার্মেসি থেকে কিনে এনে খেতে থাকে একটা সময় ওয়ান টাইমই কিন্তু কাজ করতে পারে না অর্থাৎ কাজ করে না আবার দেখা যায় কিছু ভালো হয় এই জাতীয় কিছু চিকিৎসার বিকল্প ধারার কিছু চিকিৎসা নাই যে চিকিৎসারতে যে কয়দিন ওষুধ খায় সে কয়দিন ভালো থাকে ওষুধ শেষ হয়ে গেলে আবার আগের মতো হয়ে যায় এমন হয়ে থাকে যে আগের থেকে বেশি খারাপ হয়ে যায় তখন তারা এবং স্ত্রী তখন তাদের মানে অবৈধ হয়ে যায় তাদের সাধ্যের ভিতরে থাকে না আয়ত্তে থাকে না তখন সেই স্ত্রীকে ম্যানেজ করার জন্য তারা ওষুধের পাশাপাশি বিভিন্ন ওয়ে খুঁজতে থাকে কিভাবে স্ত্রীকে একটু সুখ দেওয়া যাবে তো এই ওয়েতে এই সূত্র ধরে তারা জানতে চায় যে কোন পজিশনে সহবাস করলে তার স্ত্রী একটু বেশি সুখ পাবে তো সাধারণত বাঙালি বিশেষ করে এশিয়া মহাদেশের দম্পতিদের সহবাসের যে পজিশনটা সেটা হলো স্ত্রী বেডে বেডে থাকবেন স্বামী স্ত্রীর উপরে উপর থেকে সহবাস করবেন এটাই কিন্তু বেশি প্রচলিত তো সেই ক্ষেত্রে যদি স্বামীর জন্য অক্ষমতায় ভোগে বিশেষ করে যদি দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগতে থাকে তা উপর থেকে সহবাস করলে সাধারণত পুরুষের মানে পুরুষ যদি উপর থেকে সহবাস করে তাহলে তাদের শক্তিটা বেশি লস হয় এবং যদি মোটা থাকে যারা বেশি মোটা থাকে তারা অনেক সময় হাঁপিয়ে যায় আর মোটা থাকলে কি হয় তাদের সেই অবস্থায় যদি উপর থেকে স্ত্রীকে আহ স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত হওয়া যায় তো অনেক স্ত্রী কিন্তু স্ত্রীর ভিতরে যে জড়ায়ের মুখটা থাকে সে মুখে যদি স্বামী পুরুষাঙ্গটার ঘর্ষণ লাগে তাহলে সুখ অনুভব করে তা এইভাবে যদি মোটা হয় মানে স্বামী যদি মোটা হয় তখন তার যে লিঙ্গের সাইজটা আসে এই সাইজটা দিয়ে অনেক সময় জরায়ের মুখে স্পর্শ করা সম্ভব হয় না এবং স্পর্শ করার আগেই স্বামীর বীর্যপাত হয়ে যায় তখন কিন্তু স্ত্রী শোক অনুভব করে না সেক্ষেত্রে স্বামীকে কি করতে হবে একটু টেকনিক অবলম্বন করতে হবে সেখানে নিজে শুতে হবে যারা মোটা থাকে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের সহবাসে স্ত্রী সুখ পাচ্ছে না তখন কি করতে হবে স্বামীকে শুতে হবে স্ত্রীর উপর থেকে যৌন কার্য পরিচালনা করবেন এতে কি হবে তাদের কাঙ্ক্ষিত যে চাওয়াটা থাকে অর্থাৎ যে জয়ের মুখে মুখে পুরুষাঙ্গটা স্পর্শ লাগবে এটা কিন্তু খুব ইজিভাবে তারা নিজের আয়ত্তে এনে সেই স্পর্শটা কিন্তু তারা করাতে পারে তখন যৌন কাজ তার আয়ত্তে থাকে তারা ইচ্ছা মতো এটা ব্যবহার করতে পারে এবং তাদের যে জি স্পট জায়গাটা থাকে মহিলাদের সেই জি স্পট জায়গা অর্থাৎ যেখানে ঘর্ষণের কারণে বীর্যপাত হয় সে জি স্পট জায়গাটা কিন্তু থাকে প্রসাবের যে স্থান থেকে প্রসাবের স্থানের নিচে সে নিজে স্ত্রী যখন সহবাস করবেন তখন তিনি নিজে ইচ্ছাকৃত সে উপরের দিকে ধাবিত করে যৌন কার্য পরিচালনা করতে পারবে এতে কি হবে তার খুব দ্রুত বীজপাত হয়ে যাবে এবং এতে স্ত্রী খুব তার শক্তিটা লস হবে সেও সমাজেই বীর্যপাত ঘটানোর জন্য চেষ্টা করবেন এবং তার নিজের আয়ত্তে পুরো যৌন কার্যটা রেখে নিজের মতো করে পরিচালনা করবেন এবং মেয়েদের সেন্সিটিভ একটা জায়গা থাকে কিন্তু যখন ফোর পেলে করার কাজে সেটা ব্যবহার করে ব্রেস্ট মানে স্তন তা যখন উপর থেকে সব লিপ্ত হবেন তখন স্তনটা তার হাজবেন্ডের দ্বারা খুব সহজে স্পর্শ করাতে পারবেন এটাতে তিনি আরো বেশি সুখ অনুভব করতে পারবেন তো এই জন্য মেয়েরা এই পজিশন অর্থাৎ স্বামী নিচে থাকবেন তিনি উপর থেকে যৌন কার্য পরিচালনা করবেন নিজের আয়ত্তে রেখে টোটাল সুখটা তিনি অনুভব করতে পারবেন আর এই পজিশনটাই তার কাছে সবচেয়ে সুখের মনে হয় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আল্লাহ হাফেজ